পাঁচ সাত বছর আট বছর এই এলাকা বিশেষ করে যোগাযোগ ক্ষেত্রে কোনো ধরনের কোনো কাজ আসলে এখানে হয়নি। না হওয়ার কারণে এখানে এই রাস্তাঘাটগুলি হাইওয়ে বলেন, উপজেলা লেভেলের রাস্তা বলেন, সবগুলো রাস্তায় খুবই খারাপ, কোনোভাবেই চলাচলের উপযুক্ত না। তো এইটা নিয়ে আমরা হয়তো এই সপ্তাহে আমাদের যতগুলো দপ্তর আছে, আমি আজকে সকালে কথা বলেছি যে কিছু কাজ চলমান আছে, কিছু প্রজেক্ট আমরা মানে টেন্ডার কিছু প্রক্রিয়া আছে, আর বাকিটা তো আমাদের বাজেট পেলে শুরু করতে হবে। তো এইটাও আমরা আজকে একটু আমার এই সপ্তাহে আমরা অ্যানালাইসিস করবো যে আমাদের আসলে কোনটা কোনটা এই মুহূর্তে আছে আর কোনটা ইমিডিয়েটলি কি অবস্থা আছে। তো এটা আমরা নিজেদেরকে অ্যাসেসমেন্ট করবো লোকালি। এটা একটা এক। সেকেন্ডলি হচ্ছে এই বিষয়গুলি আমরা সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে ইতিমধ্যে জানিয়েছি, বিশেষ করে আমাদের রোডস এন্ড হাইওয়েকে, আমাদের সড়ক পরিবহন মন্ত্রণালয়কে, যে আমাদের এখানে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, স্পেশাল বরাদ্দ দেওয়ার জন্য, যাতে করে এখানে রাস্তাগুলি যেন কাজ শুরু করা যায়। এটা তো আমরা আশা করছি হয়তো শীঘ্রই হয়তো এটা কিছুটা মোটামুটি পুরোটা না হলেও কিছু একটা সমাধান হবে, এটা একটা বিষয়। আর এখানে যে বিষয়টি বলা হচ্ছে এয়ারপোর্টের বিষয়গুলি, বিমান বিষয়গুলি, এইটা আমি অবগত আছি, কারণ এখানে দেখি প্রায় সময় বিমান ভাড়া নেওয়ার কারসাজি হয়। আন্তর্জাতিক রুটে যেটা বিমান ভাড়া কম বেশি হয় সেটা কিন্তু আপনার আয়াতের কারণে, যে তারা কিছু ইন্টারন্যাশনাল কিছু অব্লিগেশন আছে। কিন্তু ডোমেস্টিক ইয়ারের বিমান ভাড়া সকালে একরকম, এক ঘন্টা পর একরকম, সকালে একরকম তিন হাজার টাকা, দুপুরের মধ্যে এগারো হাজার টাকা হয়ে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। এবং এটার সাথে সিমিলারলি কিন্তু অন্যান্য রুটের ভাড়া বাড়ে না, চিটাগং রুটে ভাড়া বাড়ে না, সৈয়দপুর বাড়ে না, শুধু sylhet রুটে। তো এটা কোথায় কি কারসাজি আছে আমি এটা দেখে এই সপ্তাহে না পারি আমি ডাকবো এদেরকে, যারা বিমান অপারেটর আছে, সমস্যাটা কোন জায়গায় কেন হচ্ছে এটা, কারণ এটা আমি মনে করি যে এটা সমাধান করা উচিত। কারণ এখানে যেটা হলো একটা সিন্ডিকেশন কাজ করে, এটা আমি ঢাকায় দেখছি, সেটা হলো যে আপনার যে সৌদি আরব থেকে আপনি দুবাই থেকে যখন ঢাকায় আসে টিকিট ভাড়া পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা, আর ঢাকা থেকে যখন জেদ্দা টিকিট করতে হয়, দুবাইতে করতে হয়, তখন সত্তর আশি হাজার টাকা। এটা নিয়ে যখন আমি আগে মন্ত্রণালয় ছিলাম, প্রবাসী মন্ত্রণালয়, আমরা মিটিং করেছি, একটা সার্কুলার ইস্যু করা হয়েছে বিমান মন্ত্রণালয় থেকে যে কোনো ধরনের ব্লক বুকিং হবে না, যে পাসপোর্ট নাম্বার ছাড়া পিএনআর কোনো ইস্যু হবে না। কিন্তু আমাদের একটা সিন্ডিকেটই কাজটা করতো, সেটা কিছুটা নিয়ন্ত্রণে আসছিল, মাঝখানে আবার মাথা তাড়া দিয়ে উঠছে। এখন ইন্টারন্যাশনাল রুটে কিছুটা নিয়ন্ত্রণ থাকলেও ডোমেস্টিক রুটে, বিশেষ করে ঢাকা টু sylhet রুটে এখানে বিমান ভাড়া অনেক বেশি। তো এটা নিয়েও কি কাজ করা যায় আমি দেখি এটা। তারপরে বিমান এয়ারপোর্টে আপনার যে অধিগ্রহণ নিয়ে কিছু সমস্যা আছে, এখানে অনেক লোকজন জমি বাড়িঘর মানে করতে তৈরি করতে পারছে না, কারণ চার নোটিশ করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত সেটা অধিগ্রহণ কাজ শেষ হয়নি, আর বিভিন্ন কারণে এটা চেঞ্জ করা হচ্ছে নানা কারণে। এটা তো এটা নিয়ে আমি কাজ করছি তা যাতে করে কোনোভাবেই এই লোকজনের যাতে এটা কষ্ট পোহাতে না হয়, কারণ অনেকে বাড়িঘর করতে পারছে না, কারণ যেহেতু এটা অ্যাকোয়ারের প্রক্রিয়া আছে, ফলে সে এখন বাড়িঘর নতুন করে নির্মাণ করলে সে এখন ক্ষতিপূরণ পাবে, ফলে তারা করতে পারছে না। এই বিষয়গুলো আমরা অবগত হয়েছে, এটা এটা নিয়ে কথা বলছি। আমরা আশা করছি এই মাসের মধ্যে এই বিষয়গুলোর সমস্যার সমাধান আমরা করতে পারবো। আর রাস্তাঘাটের যে বিষয়গুলো এটা বলা হয়েছে, এইটা নিয়ে আমরা চেষ্টা করছি, কথা বলছি। আমরা আশা করছি হয়তো যে ঢাকা sylhet হাইওয়ের কাজটাও মোটামুটি আমরা আশা করছি যে দু তিন মাসের মধ্যে একটা দৃশ্য অবস্থা আসবে। আপনারা জানেন যে গতকালকে কিন্তু আমরা sylhet বিশ্ববিদ্যালয়ের জন্য আশি একর জমি আমরা কিন্তু একদম দখল বুঝে হস্তান্তর করেছি এটা। এবং আমরা আজকে সকালে কথা বলছিলাম যে আমাদের যে অংশ sylhet হাইওয়ের যে অংশটা আছে, এটাও অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আগামী অন্ততপক্ষে আমরা দশ পনেরো বিশ দিনের মধ্যেই জায়গাটা রোডস হাইওয়ে হস্তান্তর করতে যাতে করে পূর্ব কাজ শুরু করা যায়। আর তাওয়াবিলের যে রাস্তাটা আছে এটার মধ্যে ঠিকাদার টার্মিনেট করতে বলছিলাম, তারা উনিশ মাস হয়ে গেছে টেন্ডার কাজ দিয়ে অর্ডার করা হয়েছে, কিন্তু কাজ শুধুমাত্র ওয়ান পার্সেন্ট কাজ হয়েছে। তো চাইনিজ ঠিকাদার সে এখন আসছে, কাজ শুরু করছে, আর আব্দুল মোনেম কাজ করতে পারেনি, তাকে বলছে টার্মিনেট করতে না পারলে। সুতরাং এই বিষয়গুলো এখানে আছে। কিছু ঠিকাদার পালিয়ে গেছিল, তারা আবার এই পাঁচই আগস্ট পালিয়ে গেছিল, আবার পরে এখন আসছে, বা এটা যেহেতু বাইরে ফান্ডিং আছে, কিছু বিষয় কারণে জটিলতা হচ্ছে। আমরা আশা করছি হয়তো যে আগামী তিন চার মাসের মধ্যে এই কাজটা মোটামুটি একটা ফুল ফেজে শুরু হবে ডিসেম্বরের মধ্যে। কিন্তু এর মধ্যে আমাদের সাফারিং যেটা অনেক বেশি, তো এই ক্ষেত্রে আমাদের আমার কাছে মনে হয়েছে বিকল্প হচ্ছে যদি আমাদের একটা স্পেশাল ট্রেন সার্ভিস অন্তত একটা যদি চালু করা যেত, তাহলে রোডসের যে অবস্থাটা, মানে এইটা তৈরি হতে হতে অন্তত আমাদের একটু লাগবে হতো। কারণ এইটা ধরেন এই sylhet অঞ্চলে যদি কেউ মারা যায়, একটা লোক ঢাকা থেকে এসে এসে দাফন কাফনে অংশগ্রহণ করবে, সে অবস্থা কিন্তু নাই, চোদ্দ থেকে আধা ঘন্টা লেগে যাচ্ছে। তো এটা খুবই একটা অমানবিক অবস্থা। এবং এটা হয়েছে মূলত আপনার অনেকগুলি কারণে। একটা হলো যে এই রুটগুলিতে গত পাঁচশো বছর কোনো ডেভেলপমেন্ট কাজ হয়নি, আর সেকেন্ড হচ্ছে আমাদের কিছু লোকজন অধিগ্রহণ করতে করার পরে কিছু মামলা মোকদ্দমা করেছে, এইগুলো করতে করতে আর সময় লেগে যাচ্ছে। তো আমরা আশা করছি আগামী তিন থেকে পাঁচ মাসের মধ্যে একটা জায়গায় আমরা আসবো এটা। তো আপনারা এই আন্দোলন বা এই স্মারক যেটা দিয়েছেন, আমি এটা পৌঁছে দেবো সরকার কর্তৃপক্ষের কাছে, এবং আপনাদের দাবির পক্ষে আমি একমত পোষণ করছি।